সাংবাদিকদের অবশ্যই সম্প্রীতি, বিশ্বাসযোগ্যতা বজায় রাখতে হবে, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সাংবাদিকদের নিরাপত্তা ও মর্যাদা রক্ষায় সরকার প্রতিশ্রুতিবদ্ধ, বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক সম্প্রীতি বজায় রাখা সাংবাদিকদের অন্যতম প্রধান দায়িত্ব। কারণ সাংবাদিকরা সমাজের দর্পণ হিসেবে কাজ করেন। ত্রিপুরার বর্তমান সরকার মিডিয়া বান্ধব সরকার। সরকারের কাজের ভালো মন্দ ধরিয়ে দেওয়ার দায়িত্ব সংবাদ মাধ্যমের। আগরতলার সুকান্ত একাডেমি প্রেক্ষাগৃহে জাতীয় প্রেস দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে একথা বলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। ত্রিপুরার তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা আরো কি বললেন শুনে নেব।
যেমন ব্যালেন্স ছাড়া আপনি বাঁ দিকে পড়ে যাবেন, আদারওয়াইজ বা ডান দিকে পড়ে যাবেন। যেই ব্যালেন্স মেনটেন করে যদি আমরা সামনের দিকে এগিয়ে যাই, এটাকে বলে সূক্ষ্ম ভারসাম্য। সেটা আমাদের সবাই মিলে আমাদের করতে হবে। এখানে আজকে Facebook, WhatsApp, YouTube, TikTok, Instagram থেকে আরম্ভ করে সব জায়গায় একটা গুজব রটানোর, আর বহু জায়গার মধ্যে আমি দেখি আজকে, আমি জানি না কি অবস্থা, সন্ধ্যের পর বা রাত্রে 10টার পরে দেখা যায় অনেকের ইচ্ছে হয় কিছু একটা লেখা, এবং কি অবস্থায় লেখা I don't know, আপনারা বুঝতে পারছেন। কিন্তু এই লেখার পরে যে কি হয়, এতে করে কিন্তু সমস্যা। এটা একটা সামাজিক অবক্ষয়, আইন কানুন হচ্ছে এখন, এবং এইগুলোর সমাধান কিন্তু আপনারাই সবাই মিলে যদি আমরা এই সমাধান করি, তাহলে আমার মনে হয় মিডিয়ার যেটা বলা হয়েছে, বহু পুরনো যারা এখানে মিডিয়ার সাথে যুক্ত ছিল, তাদের একটা নতুনভাবে আবার পুনর্জাগরণের ব্যবস্থা হতে পারে। আমাদের মিডিয়াতে যারা যুক্ত হয়েছে, আমি বলবো, আমি আমার বলন চলন কথাবার্তা যা আমি বলি, আমি আজকে যে কোনো অনুষ্ঠানে আমি যেটা বললাম সেটা না, আমার ব্যক্তিগত জীবনেও যেন সেটা হয়, আমার কার্যক্ষেত্রেও যেন সেটা হয়, তাহলে বিশ্বাসটা কিন্তু বাড়বে অনেক। সেটা আমি বলবো আপনাদের কাছে। আর আমরা এই সরকার মিডিয়া বান্ধব, আমি একটু আগে বলা হয়েছে, এবং সম্প্রতি যারা প্রবীণ বরিষ্ঠ সাংবাদিক তাদেরকে নিয়ে আমরা মিডিয়া উপদেষ্টা কমিটি গঠন করেছি। আমরা বিজ্ঞাপন, অ্যাক্রিডিটেশন, সাংবাদিক কল্যাণ সম্পর্কিত যেসব সাব কমিটি সেগুলোও গঠন করা হয়েছে। ওনারা অনেকগুলো সাজেশন আমাদের দিয়েছেন এবং সেই প্রস্তাবগুলো আমরা ইতিমধ্যেই আমরা খুব শীঘ্রই সেগুলোকে বাস্তবায়িত করব।
এর আগেও আমরা একটা প্রেস ক্লাবের মধ্যে আমরা একটা কর্মশালার আয়োজন প্রতি বছরই করে থাকি। এবার প্রায় সাতজন বিশিষ্ট সাংবাদিকরা দিল্লি, গুয়াহাটি এবং কলকাতা থেকে এসেছেন। এবং আমি যেটা বলছিলাম যে এটা যেন ডে হিসাবে না হয়, আমি জানি না আপনারা, এটা তো অসুবিধা নেই, যদি এই সেমিনার যদি আপনারা করতে পারেন। আমি আইসিএ ডিপার্টমেন্টের সেক্রেটারি মহোদয়কে বলবো যে এটা সুন্দরভাবে পিপি, মানে এই ধরনের যদি করা যায় তাহলে খুবই ভালো হবে। আমরা অনেক কিছু শিখলাম, আমরাও আসতে পারি, কোনো প্রবলেম নেই। মানসবাবুর মতো এবং সানিবাবুর মতো এখানে এত ভালো জানা ব্যক্তিরা আছেন, আজকে অনেক কিছু শিখলাম আমরা। এবং আজকের এই মহতী অনুষ্ঠান ও প্রেস ডে উপলক্ষে আজকে সবাইকে আমি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। অনেক কিছু বলার ইচ্ছে ছিল, অনেক কিছু লিখেও এনে এসেছিলাম, কিন্তু সবসময় লাস্ট বক্তা আমি, এত সব বলে ফেলে তারপর খুঁজে খুঁজে বুঝতে পারি না কোন দিকে ঢুকলে কি বলা যাবে। কিন্তু যাই হোক, আনন্দ পেয়েছি, আমার যে কথাগুলো তারাই বলে ফেলেছে। এবং আমরা যারা এখানে অনুপস্থিত, সংখ্যাটা অনেক কম, সেটাও আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন। এখনও যদি আপনাদের নিজেদের মধ্যে একতা না থাকে, ইউনিটি না থাকে, কবে আর হবে? এর আগেও কি কি হয়েছে আপনারাই বললেন, দুজন ব্যক্তি খুন হয়েছে এখানে, আরো কত কি হয়েছে। এখন তো সুযোগ, সময় কিন্তু সবসময় আসবে না। আবার বলছি, এই সময়টা হচ্ছে বেস্ট। আগে স্বর্ণযুগ, স্বর্ণযুগ বলতো, আমরা স্বর্ণযুগের দিকে যাব না, কিন্তু সত্যিকার অর্থে একটা ভালো যুগ এখন এসেছে। এখন আমি যারা নেই তাদেরকেও বলবো, এই সুযোগ কিন্তু আগামী দিন আপনারা পাবেন না। সবাইকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।